নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি কাঁকরোল বা ঘি করলার একটা একদম অন্য রকমের ইউনিক রেসিপি। এটা নিরামিষ রেসিপি, ভাত বা রুটি সবের সাথেই ভালো লাগবে। তো আসুন দেখে নিই রেসিপিটা। প্রায় 500 গ্রাম কাঁকরোল ভালো করে ধুয়ে আমি গোল গোল করে কেটে নিয়েছি, আর যতটা সম্ভব পাতলা করে কাটতে হবে। এর সাথে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজ আলু, এটাকেও ধুয়ে খোসা ছাড়িয়ে গোল গোল করে কেটে নেওয়ার পরে অর্ধেক করে নিয়েছি। এখন সব কিছু জল ঝরিয়ে নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে। দিয়ে দিলাম আন্দাজ মতো হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো, 1 চামচ হিং পাউডার, 1 চামচ বিট লবণ। এখানে বলে রাখি, এমনি লবণটা কিন্তু আপনারা দেখে শুনে দেবেন, যাতে করে বিট লবণটা আমরা পরে দিচ্ছি। আর দিয়ে দিয়েছি 1 চামচ আমচুর পাউডার, আর দিচ্ছি 5-6 চামচ মতো আচারি মশলা। এই আচারি মশলাটা আমি তৈরি করে নিয়েছি, আর এর রেসিপিটা আমি শেষের দিকে অ্যাড করে দেবো। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে 15-20 মিনিট রেখে দেবো, যাতে মশলা ভালোভাবে প্রত্যেকটা সবজির গায়ে কোট হয়ে যায়। আর 15-20 মিনিট বাদে চলে এসেছি। কড়াইতে গরম করতে দিয়েছি সর্ষের তেল, দিয়ে দিয়েছি 1 চা চামচ কালো জিরে। কালো জিরে ভাজার সুন্দর গন্ধ বের হয়ে গেলে আমি আগেই মশলা দিয়ে ভিজিয়ে রাখা কাঁকরোল আর আলুর পিসগুলো দিয়ে দিচ্ছি। আর ভালো করে দেখুন, যেহেতু লবণ দেওয়া ছিল, জল বেরিয়েছে সবজির থেকে, আর সুন্দরভাবে সমস্ত মশলা কিন্তু এই সবজির উপরে কোট হয়ে গেছে। এখন মিডিয়াম টু হাই হিটে 2 মিনিট মতো ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে গ্যাসটাকে মিডিয়াম করে দেব আর কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করব। এই রেসিপিতে কোনো রকমের কোনো জলের ব্যবহার হবে না, সেই জন্যে আমরা ঢাকনা দিয়ে দিয়ে রান্না করব। আর মাঝে মাঝে কিন্তু ঢাকনা খুলে নেড়ে দিতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। তো আমি এইভাবে করে প্রায় 5 মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। আর এখন দেখুন, দেখেই বোঝা যাচ্ছে সবজি সমস্তই নরম হয়ে গেছে। সবজি ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না সেটা চেক করে দেখে নেব, আর তার সাথে লবণটাও চেক করে নিতে হবে। আর যদি কম হয়ে থাকে তাহলে অবশ্যই করে খানিকটা লবণ দিয়ে দিতে হবে। সবজি সেদ্ধ হয়ে গেছে আর আমার কিন্তু লবণও মোটামুটিভাবে ঠিকই আছে। তো গ্যাসটা এখন অফ করে দেবো আর গরম গরম ভাত বা রুটির সাথে সার্ভ করে দেবো। আর এখন আমি আচারি মশলাটা বানানোর রেসিপিটা অ্যাড করে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিয়েছি 1 চা চামচ গোটা ধনে, 1 চা চামচ গোটা জিরে, 1 চা চামচ গোটা মৌরি, 1 চা চামচ কালো সর্ষে, হাফ চা চামচ দিলাম জোয়ান আর হাফ চা চামচ মেথি দানা। তার সাথে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর ভালোভাবে ড্রাই রোস্ট করে নেবো একদম লো হিটে। কালারটা সামান্য চেঞ্জ হয়ে যাবে আর সুন্দর মশলা ভাজার গন্ধ বের হয়ে যাবে, তখন গ্যাসটা অফ করে দেবো। দেখুন এখন চটপট করে আওয়াজ হচ্ছে, কেননা সর্ষেগুলো চিটপিট করে ফুটছে। তো এখন আমি একটা অন্য জায়গায় এটা ঢেলে নেব, নাহলে বেশি ভাজা হয়ে যাবে কড়াইয়ের গরমে। আর তারপরে ঠান্ডা হলে গুঁড়ো করে নিলেই আচারি মশলা তৈরি। তো বাড়িতে আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো রেসিপিটা। বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.